এই তো নয়, এই এই বইটা বেস্ট সেলার হয়েছে না আগের বছর? তাই মনে করে না? পঁচিশ হাজার কপি বেচছি না টোটাল। তো কভারটা তো ভাল লাগতেছে না। আচ্ছা, নতুন কভার শুধু ডিজাইন করলে হবে নাকি? নতুন কন্টেন্ট অ্যাড করতে হবে তো প্রচুর। কন্টেন্ট অ্যাড করছিস? আচ্ছা চলো আমরা একটা নতুন ভার্সন দেখি। এটা হলো পুরাতন ভার্সন, ঠিক আছে? এটা কাদের পছন্দ আমি জানি না, বাট এটা আমার পছন্দ। কভারটা দেখো অ্যাস্থেটিক, পিছনেরটাও দেখো অ্যাস্থেটিক, বাট কভার দেখে কেউ বই কিনে? কিছু মানুষজন কিনে, বাট আমরা দেখবো হলো ভিতরের কন্টেন্ট, ঠিক আছে? ভিতরের কন্টেন্ট, এটা হলো নতুনটার, এটা হলো আগেরটার। অর্থাৎ বায়োলজি নোটসের টু পয়েন্ট ও ভার্সন আমরা নিয়ে আসছি, যেটা আগের চেয়ে ইমপ্রুভড, নতুন কিছু কোশ্চেন্স অ্যাড হয়েছে, আগের চেয়ে কোশ্চেনের অ্যান্সারগুলোকে প্রফেশনাল করা হয়েছে। এবং বায়োলজি নোটসের আসলে মূল উদ্দেশ্যটা কি থাকে? এই বইটাতে পেজ সংখ্যা হলো নিয়ার অ্যাবাউট কতগুলা, জাস্ট থ্রি হান্ড্রেড পেজ। তুমি তোমার আজমল স্যারের বই এবং হাসান স্যারের বই দুইটা যোগ দাও, পেজ সংখ্যা প্রায় বারোশো থেকে পনেরোশো পেজেরও বেশি। বাট এই তিনশো পেজের বইটা যদি তুমি টোটালি আত্মস্থ করতে পারো, প্রতি চ্যাপ্টারে হার্ডলি এখানে সাত থেকে আটটা করে কোশ্চেন আছে। এই সাত থেকে আটটা করে কোশ্চেন যদি তুমি মুখস্থ করে যেতে পারো, এটা তোমার হাফ ইয়ারলি, ইয়ার ফাইনাল, কোচিংয়ের পরীক্ষা, টেস্ট পরীক্ষা, ইভেন এইচএসসিতে লাস্ট পাঁচ বছর ধরে যদি তুমি মিলাও, প্রত্যেকটা ইনশাল্লাহ এই বইটা থেকেই আসছে। সো তোমাকে যদি বায়োলজির কোনো একটা পাথেও থাকে সিকিউর জন্য, অবশ্যই সেটা হলো কিউএনএ বায়োলজি নোটস। আগের ভার্সনটা was good, this version is better. আর বেস্টটা কে আনবে? তোমার লাইফ থেকে বেস্টটা আনবা তুমি। সো আজকেই কিউএনএ বায়োলজি নোটস অর্ডার দিয়ে দাও, কারণ এটা বেস্ট সেলার বই। এই বছর আশা করি বিশ হাজার না, এত না কত যাবে বল দেখি, পঁচিশ হাজার না কত, তিরিশ, ইনশাল্লাহ পঞ্চাশ হাজার বিক্রি করে ফেলতে পারবো। ঠিক আছে, টাটা।
অর্ডার করতে ভিজিট করুন রকমারি ডট কম।